আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। আমি অবশ্যই ভালো কাজ চাই, অর্থাৎ আনা এবি লাজিম সুগল কয়েস। আমি অবশ্যই ভালো কাজ চাই বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা এবি লাজিম সুগল কয়েস। এখানে লাজিম অর্থাৎ অবশ্যই, লাজিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। কয়েস অর্থাৎ ভালো, কয়েস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভালো। সুগল অর্থাৎ কাজ, সুগল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজ। আনা অর্থাৎ আমি, আনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমি। এবি অর্থাৎ চাই, এবি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাই। অফিসের নম্বর কত, অর্থাৎ কাম রগম মাকতব। অফিসের নাম্বার কত বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে কাম রগম মাকতাব। এখানে মাকতব অর্থাৎ অফিস, মাকতব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অফিস। রগম অর্থাৎ নাম্বার, রগম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাম্বার। কাম অর্থাৎ কত, কাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কত। তুমি আমার টাকা দাও, অর্থাৎ ইনতাজিব ফুলুস হাগ্গি। তুমি আমার টাকা দাও বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে ইনতাজিব ফুলুস হাগ্গি। এখানে ইনতা অর্থাৎ তুমি, ইনতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি। জিপ অর্থাৎ দেওয়া, জিপ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। হাগ্গি অর্থাৎ আমার, হাগ্গি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমার। ফুলুস অর্থাৎ টাকা, ফুলুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টাকা।
গাছিল অর্থাৎ ধৌত করা। গাছিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধৌত করা। হাতিফ অর্থাৎ টেলিফোন। হাতিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টেলিফোন। বাতাতুস অর্থাৎ আলু। বাতাতুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আলু। তাল্লাজা অর্থাৎ ফ্রিজ। তাল্লাজা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফ্রিজ। কুরসি অর্থাৎ চেয়ার। কুরসি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। লাম্বা অর্থাৎ লাইট। লাম্বা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাইট বা বাতি। সীতারা অর্থাৎ পর্দা। সীতারা বা সেতারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পর্দা। শারীর অর্থাৎ খাট। শারীর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খাট। বাব অর্থাৎ দরজা। বাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দরজা। খাবার হোটেল অর্থাৎ মাতাম। খাবার হোটেল বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাতাম। খরগোশ অর্থাৎ আরনাব। খরগোশ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আরনাব। মুরগি অর্থাৎ দিজাস। মুরগি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে দিজাস। মহিষ অর্থাৎ জামুস। মহিষ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জামুস। গরু অর্থাৎ বাক্কারা। গরু বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে বাক্কারা। ঘোড়া অর্থাৎ হিজান। ঘোড়া বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হিজান। গাদা অর্থাৎ হিমার। গাদা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে হিমার। শেষ অর্থাৎ খালাস। শেষ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে খালাস। সিলসিলা অর্থাৎ চেইন। সিলসিলা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চেইন। নাজ্জারা অর্থাৎ চশমা। নাজ্জারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চশমা।
কামিজ অর্থাৎ জামা। কামিজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জামা। আরত অর্থাৎ পৃথিবী। আরত আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পৃথিবী। হেলু অর্থাৎ দারুণ। হেলু আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দারুণ। মাসুল অর্থাৎ দায়িত্ব। মাসুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দায়ী বা দায়িত্ব। খিমার অর্থাৎ স্কার্ফ। খিমার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্কার্ফ। তরবুজ অর্থাৎ টুপি। তরবুজ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টুপি। আলাতুল অর্থাৎ সবসময়। আলাতুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সবসময়। হারারা অর্থাৎ তাপমাত্রা। হারারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তাপমাত্রা। ফাদ্দেল অর্থাৎ আসুন। ফাদ্দেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আসুন। হাইওয়ান অর্থাৎ পশু। হাইওয়ান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পশু। উসফুর অর্থাৎ পাখি। উসফুর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাখি। সাআব অর্থাৎ কঠিন। সাআব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কঠিন। খালাস অর্থাৎ শেষ। খালাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শেষ। সেতারা অর্থাৎ পর্দা। সেতারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পর্দা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।